তো আমরা কাল রাতে বৃষ্টিতে, অনেক বৃষ্টি হয়েছিল, তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এই কচ্ছপটা আমরা পেয়েছি, ঠিক আছে। তো কচ্ছপ তো আর দেখা যায় না সব জায়গায়, মানে বিলুপ্ত হতে চলেছে কচ্ছপ। তো এটাকে আমরা ফের ছেড়ে দেবো, যেখান থেকে আমরা ধরেছি, ও এই রাস্তা দিয়ে এখান থেকে যাচ্ছিলো, ধরেছি। তো আজকে এখানে এখানে ওকে ছেড়ে দেবো। তো কাছে নিয়ে আসো, দেখাও, এইখানে ছাড়বো একে। একবার রাস্তায় দিয়ে, রাস্তায় কীভাবে যাচ্ছিলো দেখো না। আই পালাচ্ছি কোথায়, না না, তো একে আমরা ছেড়ে দিচ্ছি,
উপরে ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও।
না উপরে ছাড়বো না, এইখান থেকে। দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, ঠিক হচ্ছে না একদম। এই যে ছেড়ে দিলাম, ওই যাচ্ছে। ও এখন নির্দিষ্ট জায়গা খুঁজবে কোথায় যাবে না যাবে, কই যাচ্ছে ওই।